গাইস, আমার এখানে দেখতে পাচ্ছেন একটি মৌমাছি অ্যান্ড এখানে দেওয়া আছে একটি মাদ্রাই। সো এটাকে মাদ্রাই বলে না কি বলে, এটা আপনাদের অঞ্চলের ভাষায় কি বলে সেটা অবশ্যই জানাবেন। এটা আমাদের অঞ্চলের ভাষায় এটাকে মাদ্রাই বলে। এটা নিয়ে আজকে আমরা অনেক ডেঞ্জারাস একটা এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি। সো এই মাদ্রাইকে আমাদের হাতে কামড় নিব অ্যান্ড এই যে এখানে যে মৌমাছি আছে এই মৌমাছির কামড়ও আমার হাতে নিব অ্যান্ড নেওয়ার পরে দেখবো যে এটার রিয়াকশনটা কেমন হয় অ্যান্ড এটা থেকে কেমন ধরনের জ্বালা পোড়া ব্যথা, মানে এখানে কি রিয়াকশন ঘটে সেই বিষয়টা আমরা তুলে ধরবো অ্যান্ড সর্বশেষ দেখাবো যে আসলে এই ব্যথাটা কেন হয় অ্যান্ড এই ব্যথা কিভাবে কমানো যায়। চলুন দেখে নেওয়া যাক আজকে আমরা এই মৌমাছিগুলোকে কিভাবে ধরলাম। গাইস, ফাইনালি আমরা চলে আসছি মৌমাছি ধরতে তিলের ক্ষেতে। এখন দেখেন এই যে তিলের ফুল ফুটে আছে অ্যান্ড তিলের ফুল থেকে মধু সংগ্রহ করার জন্য মৌমাছি তিলের ক্ষেতে আসে, যার জন্য আমরা তিলের ক্ষেতে আসছি বল্লা ধরতে। বল্লা আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বল্লা বলে অ্যান্ড এটা শুদ্ধ নাম হচ্ছে মৌমাছি। সো আপনারা কোন নামে এটাকে ডাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো গাইস, আগে আমরা মৌমাছিটা খুঁজে ধরে নেই। আমরা মৌমাছি কোথাও খুঁজে পাচ্ছি না, হয়তো পুরা মানে তিলের ক্ষেত খুঁজলে আমরা হয়তো দুই একটা পেয়ে যেতে পারি। সো আগে আমরা এটা ধরে নেই অ্যান্ড কিভাবে ধরি চলেন দেখে নেই। গাইস, আমরা পুরা তিল খেতে তন্ন তন্ন করে খুঁজতেছি, এদিকে লিওন খুঁজতেছে, কিন্তু কোথাও আমরা কোনো মৌমাছি পাচ্ছি না। সো আমরাও হাল ছাড়ার বান্দা না, সো আমরা আজকে খুঁজে বের করবোই, একটা হলেও খুঁজে বের করবো। সো আসেন দেখতে থাকি। লিওন পাইছো তুমি?
না, এই কালাগুলো কি বললা?
ভাই যেটা সেটা ধরে না, শুধু মৌমাছি ধর।
এ পাইছি একটা।
কই কই কই
দেখি দেখি
মৌমাছি? হ্যাঁ, এই ওইটা মৌমাছি।
এটি তো মৌমাছি, হলুদই দেখো, হলুদ বুল্লা।
আরে না, তুমি কি দেখি মৌমাছি চেনো না?
Making raindrops, tick tock, non-stop, pulling all the strings of my heart again. I've been losing sleep 'cause I see you in my dreams. I don't wanna someone get me.
Guys, অনেক কষ্ট করে অনেক খোঁজাখুঁজির পরে আমরা এখানে একটা মৌমাছি পাইছি। এই যে দেখতে পাচ্ছেন ও ফুলে ফুলে ঘুরতেছে। সো এটাকে অবশ্যই আমাদের ধরতে হবে, কারণ এই একটাই অনেক খোঁজাখুঁজির পরে পাইছি আমরা। গাইস, ফাইনালি আমরা মৌমাছি পেয়ে গেছি। তো চলেন এখন চলে যাই আমাদের স্টুডিওতে। সো গাইস, আজকের ভিডিওতে আমরা সবকিছু প্রস্তুত করে রাখছি অ্যান্ড এখানে আমরা দেখেন দুইটা গ্লাসের নিচে এই যে একটাতে আমরা এই যে যেটাকে আমরা মৌমাছি বলি, কেউ বলতে বলে, সো এটাকে আমরা রেখে দিছি অ্যান্ড এখান নিচে এই যে একটা মাদ্রাই আছে, সো এটাকে কার আঞ্চলিক ভাষায় কি বলে অবশ্যই এটা কমেন্টে জানাবেন। অ্যান্ড আজকের ভিডিওটি অনেক ডেঞ্জারাস হতে যাচ্ছে, এই ভিডিওটি কেউ আপনারা বাসায় ট্রাই করবেন না, কারণ এটা থেকে অনেক দুর্ঘটনা ঘটতে পারে বা অনেক রিস্কি একটা ব্যাপার থেকেছে। সো আমরা সব ধরনের প্রোটেকশন অ্যান্ড আমরা অনেক রিসার্চ অ্যানালাইজ করে আজকের এই ভিডিওটি করতে আসছি। সো ফার্স্টে আমরা এটার কামড় খাবো, দেন এটার কামড় খাবো আমি অ্যান্ড এটার কামড় খাবে ও। সো আমাদের দুজনের রিয়াকশন কি ঘটে আমি জানি, নিজেও জানি যে আসলে এটার কামড় খাওয়ার পরে প্রচুর পরিমাণে জ্বালা পোড়া ব্যথা হবে, এখানে ফুলে যাবে। সো গাইস, তারপরেও আপনাদেরকে শুধুমাত্র দেখানোর জন্য আমাদের এত কষ্ট অ্যান্ড আমরা সবকিছু সহ্য করে নিব জাস্ট আপনাদের জন্য। I hope guys আমাদের ভিডিওটি আপনারা দেখবেন অ্যান্ড আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অ্যান্ড ভিডিওতে অনেক কিছু আপনাদের শেখার আছে, সো কেউ মিস করবেন না ভিডিও, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ফার্স্টে আমরা এটাকে এই কেচির সাহায্যে ধরবো হালকা করে, যেন আমাদের কামড় নিতে সুবিধা হয়।
এই যে ধরলাম তো আমি এখন আমার হাতে কাম
দাঁড়াও দাঁড়াও সামনে দাঁড়াও, তোমার কামড় খাওয়ার দরকার নেই, আমি খাচ্ছি।
কে
আমার খুব শখ হচ্ছে যে দেখবো যে
আরে আল্লাহ, গাইস ওর কথা শুনে মানুষ ভয় পায় আর ওর বলা শখ হচ্ছে।
না, আমি শখ হয়ে দেখবো যে কি হয় কাহিনীটা। লোকজন তো খালি বুল্লার কামড় খাইলে বলে মরে যায়, দেখবো আমি মরি নাকি।
না না না, আল্লাহ আসলে আল্লাহ মানুষের হায়াত মত কোথায় লিখে রাখছে এটা বলা যায় না। সো জানি না যে কি হবে।
সমস্যা নেই,
শিওর তুমি খাবা? ভয় পাচ্ছ না তো তুমি?
না কোনো ভয় নেই, সমস্যা নেই,
ওকে ঠিক আছে, তাহলে আমি এটার কামড় নেই। হ্যাঁ ওকে।
ঠিক আছে। মাথায় কামড় খাও
সো গাইস দেখছেন আমার ছোট ভাইয়ের হাট, এই এই হাটটার মানে এত সময় সাহস দেখাচ্ছ কি জন্য, কাদ কাদের জন্য?
আপনাদের জন্য আর কাদের জন্য?
গাইস অনলি আপনাদের জন্য। সো যারা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। সো তাহলে তোমাকে দিয়ে শুরু করি। হ্যাঁ
জি, যা আছে কপালে।
সো আল্লাহ ভরসা। তুমি চোখ বন্ধ করে থাকবা। দিছে
না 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 না, ওরে মারি, মারছে মারছে মারছে।
গাইস ফাইনালি এতক্ষণ পরে আমরা কামড় খাওয়াইতে সক্ষম হয়েছি। কোন জায়গাতে
এই দাও এই দাও কালা, এই দাও হুল, এই দাও, এই বাইকের ফেলা দাও না চলবে নি। উরি মারি,
গাইস? এই দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এই যে দেখেন। সো গাইস ফাইনালি হুলটাকে উঠাই নিছি। সো আচ্ছা দাঁড়াও, তোমার রিয়াক্ট মানে তোমার কি কি ফিল হয়, তুমি পাঁচ মিনিট এভাবেই থাকবে।
চুন লাগান লাগে
হ্যাঁ, থাকার পরে তুমি হচ্ছে দেখাবা। সো গাইস ছোট ভাইয়ের হাতে তো আমরা মৌমাছির কামড় দিছি। এই দেখেন এখানে হালকা একটা গোটা বের হয়েছে। সো তোমার এখন কেমন লাগছে, অনুভূতিটা কেমন?
জ্বলতেছে খালি, আমার এই হাতে বল পাচ্ছি নি না,
বলই পাচ্ছ না, মানে তোমার কি খুব বেশি সমস্যা হচ্ছে নাকি স্বাভাবিক?
স্বাভাবিক, সমস্যা নেই, খালি জ্বলতেছে।
স্বাভাবিক আছে। এখানে জ্বলতেছে। আচ্ছা এই সাইড দিয়ে কি কোনো ব্যথা ব্যথা আছে, ব্যথা লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে গাইস, আমরা আসলে ওদের রিয়াকশনটা কেমন হয় এটা দেখবো। অ্যান্ড আমি এখন ফাইনালি এই যে এটার একটা কামড় নিব। সো দেখবো যে আসলে এটার কামড় নিলে কেমন হয়। কামড় দেয় না কেন বুঝি না গাইস। গাইস দেখেন দেখেন, ও মাই গড, এই দেখেন এই দেখেন হুল ফুটায় ঢুকায় রেখে দিতে বদমাইশ। যে ভালো করে কামড় দে তুই নে। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, কামড়াক কত যতক্ষণ পারে কামড়াক। এই কষ্টটা শুধুমাত্র কিন্তু আপনাদের জন্য।
বেশি কিছু হয় না, লেও আমি তিন চারটে কামড় খেলাম।
আমি ওকে ধরে রাখছি, দেখি ও কতক্ষণ কামড়াইতে পারে। গাইস ও তো হুল ফুটাচ্ছে, আবার মুখ দিয়েও কামড়াচ্ছে, বদমাইশ একটা।
A few minutes later.
Guys অনেকক্ষণ সময় থাকার পরে দেখেন দেখেন আমার ছোট ভাইয়ের হাতের অবস্থা, হাতের অবস্থাই দেখেন এখানে একটা ফুলে গেছে অ্যান্ড হালকা হালকা লাল হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি।
শাওন ভাই কেমন যেন অস্থির অস্থির লাগতেছে গো,
আর ও প্রচুর পরিমাণে ঘেমে যাচ্ছে। আসলে নর্মাল, স্বাভাবিক হও, আমি ঠিক করে দিচ্ছি, এখনই একটা জিনিস নিচ্ছি, ঠিক হয়ে যাবে।
অস্থির অস্থির লাগতেছে, কেমন লাগতেছে, মাথা ঘুরতেছে,
সো গাইস এই হচ্ছে ব্যাপার, দেখতে পাচ্ছেন আপনারা। আর এই যে আমি যে মাদ্রার কামড় নিলাম, আমার দেখেন এই যে এখানে হালকা কেবলই ফুলে উঠতেছে, আমারও প্রচুর পরিমাণে জ্বালা করতেছে, বাট এই জ্বালাটা অতটা বেশি না, কিন্তু ওরটা অনেকটা ফুলে গেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। সো আসলে এখন আমরা এটার এক্সপ্লেন জানবো যে আসলে কেন এমনটা হয়, মাদ্রাই বা মৌমাছি বা বলতা যেটাই বলেন কামড় দিলে আমাদের কেন জ্বালা পোড়া করে অ্যান্ড কেন ফুলে যায়, কিসের কারণে। সো এটা বলতেছি, তার আগে আমরা এটাকে একটু ঠিক করে নেই যে আসলে এটা কি দিলে ঠান্ডা হবে। সো সেটার জন্য আমাদের যা যা প্রস্তুতি নেওয়া দরকার সবকিছু আমরা প্রস্তুতি নিয়ে নিই।
A few minutes later.
So যেহেতু মৌমাছি অ্যান্ড বলতা বলেন আর পিঁপড়া বলেন, যে যেটাই বলেন, সেটার হুলের সাথে ফর্মিক অ্যাসিড নামক এক ধরনের অ্যাসিড থাকে। সো এই অ্যাসিড আমাদের শরীরে এই যে এখানে দেখেন ফুলে গেছে, ও যে ওরও এখানে ফুলে গেছে, এটার জন্য প্রচুর পরিমাণে আমাদের জ্বালা পোড়া হচ্ছে অ্যান্ড ফুলে যাচ্ছে। সো এটাকে আমরা এই অ্যাসিডের অ্যাকশনটাকে বিনষ্ট করার জন্য আমরা ক্ষার জাতীয় কিছু দিয়ে আমরা হাতটাকে ফার্স্টে পরিষ্কার করে নিব। আর এখানে এই যে আমি সাবান নিয়ে রাখছি, আপনারা অবশ্যই জানেন যে সাবান একটা অনেক ক্ষার ক্ষারীয় পদার্থ। সো ফার্স্টে আমরা সাবান দিয়ে এখানে হালকা একটু পরিষ্কার করে নিব। সো এটার জন্য আমি যে এখানে পানি নিছি। সো লিওন, তোমার এখন কেমন লাগতেছে?
জ্বলতেছে খালি, বেশি জ্বলতেছে খালি,
জ্বলতেছে? তুমি ঘেমে যাচ্ছ কেন? তোমার কি মাথা ঘুরাচ্ছে?
হালকা হালকা।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। সো গাইস ফার্স্টে আমরা হাতকে এই যে একটু এই যে সাবান দিয়ে ধুয়ে নিব। গাইস আমার হাতটাও একটু সাবান দিয়ে ধুয়ে নিব, যেহেতু আমারও কামড় দিছে। তারপরে দেখি এদিকে আসো, লিওন কই, এদিকে আসো, এক হাত দিয়ে হাতটা একটু ডলে দাও। ওকে। সো গাইস সাবান দিয়ে ধোয়ার পরে তো ফার্স্ট তারপরে আমরা টিস্যু বা পরিষ্কার কিছু কাপড় দিয়ে আমরা এই জায়গাটাকে সুন্দর করে পরিষ্কার করে নিব এন্ড ধুয়ে নিব। গাইস দেখেন, এই দেখেন আমার হাতের অবস্থা কি, এখানে ফুলে গেছে এন্ড এই যে ওরও এখানে ওর পুরো লাল হয়ে গেছে এন্ড দেখতে পাচ্ছেন আমারটা অতটা লাল হয়নি, বাট আমার এখানে প্রচুর পরিমাণে জ্বলতেছে।
এটুক পুরা লাল হয়ে গেছে।
যারা আপনারা এগুলার কামড় খাইছেন তারাই জানেন যে আসলে এটার জ্বালা কি, যারা খান নাই তারা এই জিনিসটা কখনোই বুঝতে পারবে না। সো তারপরে আমরা কি করব, এখানে হালকা একটু বরফ ডলবো, কারণ এই ফর্মিক অ্যাসিড যেখানে যায় সেখানে প্রচুর পরিমাণে গরম হয়ে যায়। দেখেন এখানে হাত দিয়ে দেখতেছি গরম, এই যে ওর এখানেও গরম হয়ে গেছে। সো এই যে আমি একটু বরফ নিয়ে আসছি, আমরা এখানে একটু বরফ ধরে রাখবো যেন আমাদের জ্বালাটা একটু কমে যায়। এই যে এতটুকু নিলে আমি একটু এখান থেকে, সো গাইস এভাবে একটু বরফ হালকা ঘষে নিব, ধরে রাখো, এভাবে চাপ দিয়ে ধরে রাখো একটু সময়।
হাত মুখ ঠান্ডা হয়ে যাচ্ছে।
ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, যেখানে কামড় দিছে ওখানে ধরে রাখো। গাইস, কিছু সময় বরফ ডলার পরে দেখবেন যে আসলে আপনাদের ব্যথা অ্যান্ড জ্বালাপোড়া অনেকটাই প্রশমিত হয়ে গেছে। সো এটা আপনারা অবশ্যই ট্রাই করে দেখার দরকার নেই, যদি যখন যার কামড় দিবে, যখন যে বিপদে পড়বেন তখনই ট্রাই করবেন। তারপরে আপনারা পেস্ট নিতে পারেন, অথবা যে পান খায়, পান খাওয়ার চুন, এই যে অনেকে চুন চিনেন না, আমি দেখাই দেই যে চুন দিয়ে আসলে পান খায়, এটাও খার অ্যান্ড এই যে পেস্ট এটাও খার। সো এটা যে কোনো একটা যখন হাতের কাছে যেটা পান এটা একটু লাগাই রাখবেন। সো আমি পেস্ট লাগাই নিচ্ছি ফার্স্টে, ওকে একটু লাগাই দেই সুন্দর করে। এই যে পেস্ট লাগাই নেই গাইজ, দেখেন আমার এখানে কতটুকু ফুলে গেছে। গাইজ ফাইনালি ফাইভ মিনিট আমরা রাখার পরে আমাদের ব্যথা টোটালি নাই, নাই বললেই চলে। এখন জাস্ট ফোলাটা এসে, এই যে আপনাদেরকে যদি আমি একটু দেখাই, আমি এখন পেস্টটাকে মুছে ফেলি। সো আপনাদের ব্যথা না কমা পর্যন্ত আপনারা পেস্ট বা চুন যেটাই বলেন আপনারা রেখে দিবেন। গাইজ দেখেন, এই দেখেন আমার এখানে জাস্ট ফুলে গেছে, দেখা যাচ্ছে ক্যামেরাতে। এই যে আমার এখন এখানে টাচ করলে ব্যথা হচ্ছে, বাট এমনি নর্মালি কোনো ব্যথা নেই। আপনাদেরকে জাস্ট এটাই আমাদের দেখানোর উদ্দেশ্য ছিল যে আপনাদের যদি কোনো সময় মৌমাছি অথবা বলতা বা বিষাক্ত পিঁপড়া যেটাই বলেন যদি কখনো কামড় দেয়, তাহলে আপনারা এই বিষয়গুলো অবলম্বন করবেন। অ্যান্ড কী কী রিয়াকশন ঘটে, আমি তো নিজে নিজের উপরে কামড় খাই অ্যান্ড আমার ছোটো ভাইকে নিজের হাতে কামড় নিয়ে আমরা আসলে বিষয়টা আপনাদের সামনে লাইভ দেখাইলাম। সো জাস্ট এত কষ্ট আপনাদের জন্যই। I hope এই ভিডিওটি ভালো লাগছে অ্যান্ড ভিডিও থেকে অনেক কিছু শেখার ছিল। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। সো ছোটো ভাই, এখন তোমার কি অবস্থা, কেমন লাগতেছে?
ঠিক হয়ে গেছে, খালি ফুলে রয়েছে।
গাইস দেখেন ওর ফোলাটাও কিন্তু অনেকটা কমে গেছে, কিন্তু আমারটা এখনো কমতেছে না, কারণ আমার অ্যালার্জি আছে, আমার এত সহজে কমবে না এটা আমি জানি। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।